সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নর গীতানাবম সমাসাদ্য পারম জাতি সুখেন স। যিনি সংসারের এই দুঃখ সমুদ্র থেকে উদ্ধার পেতে চান, তিনি অবশ্যই গীতারূপী নৌকার আশ্রয় গ্রহণ করবেন। আজকের গীতা পাঠ নবম অধ্যায় নবম শ্লোক, রাজগুহ্য যোগ। ন চ মাম তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীনবৎ আসীনম আসক্তম তেষু কর্মসু। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না, আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থান করি। তো ভগবান তার নিজ শক্তি প্রকৃতির দ্বারা এই জগতে সব কিছু কার্যকারণ করে চলেছেন। ভগবান বলছেন আমার শক্তি সব কাজ করছে, কিন্তু আমি কোনো কিছু করছি না, আর আমি কোনো কিছুর ভাগিদারিও নই। আমি কোনো কর্ম করি না, কর্মফলের বন্ধনে আবদ্ধ হই না এবং কোনো কর্মের ফলের আশাও আমি করি না। এটা জীবের প্রতি, আমার সৃষ্টির প্রতি তাদের একটা মুক্ত অধিকার আমি দিয়েছি। ভগবান সকলকে খোলা অধিকার দিয়েছেন। আপনি ভালো কর্ম করতে পারেন, খালো খারাপ কর্ম করতে পারেন, আপনার কর্মের ফল আপনাকেই ভোগ করতে। ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, খারাপ কর্ম খারাপ ফল। আমি কারোর কর্মে অংশীদারিও নই, ভাগিদারিও নই, উদাসীনের মতো থাকি। তো সেই জন্য ভগবান শেখাচ্ছেন যে তোমার নিজের ভালোর জন্য ভালো কর্ম করো সবসময়। হ্যাঁ, যাইসে কারনি আইসে ফল। ভগবান সুযোগ দিয়েছেন আমাদের চিন্তা করার, ভালো কর্ম করার, ভালোভাবে এই জগতে সৌহার্দ্যপূর্ণ হয়ে সকালের সঙ্গে ভালোবেসে বেঁচে থাকা। এটা একটা ভগবানের বিশেষ দান আমাদের প্রতি।